বন্ধুরা, তুমি যখন স্ট্রাগল করো, কোনো কিছু অ্যাচিভ করার জন্য স্ট্রাগল করো এবং সে অ্যাচিভমেন্টটা যখন হয়ে যায় বন্ধুরা, তখন যদি তুমি তোমার পাস্ট ভুলে যাও, তুমি যদি তোমার রুট ভুলে যাও, তুমি যদি তোমার মূলকে ভুলে যাও, তাহলে কিন্তু তোমার পরাজয় এবং তোমার কিন্তু ভবিষ্যৎ অন্ধকার বন্ধুরা। সেটা কিন্তু আমরা অনেক দেখেছি। তুমি স্ট্রাগল করেছো, তুমি কিছু অ্যাচিভ করেছো, কিন্তু তুমি তোমার ব্যাক সাইডটা তুমি যদি ভুলে যাও তাহলে কিন্তু হবে না। আর সেরকমটি কিন্তু হয়েছে। এই নাটকটি আসলে ট্রেলার রিলিজ হয়েছে। আমি এই ট্রেলারের যে রিভিউ করছি এবং ট্রেলারটি কিন্তু আমার চমৎকার লেগেছে এবং আমার কাছে মনে হচ্ছে যে এই নাটকটি একটি ধামাকা নাটক হবে। এই নাটকের নাম হচ্ছে মেঘদল এবং এই নাটকে আছে আমাদের সকলের পছন্দ খায়রুল বাশার এবং তটিনী আপু। এই নাটকটিতে যে বিষয়টি আসলে দেখানো হয় যে এই নাটকটি আসলে একটি ব্যান্ড দলকে দেখানো হয়, যেখানে আসলে লিডিং রোলে আছে হচ্ছে খায়রুল বাশার, যে ভাইয়া কিনা সিঙ্গার, এবং আরও কয়েকটা ক্যারেক্টার আছে, মজার মজার কয়েকটি ক্যারেক্টার আছে। আমার খুব পছন্দের দুটা ক্যারেক্টার আছে এখানে। একজন হচ্ছে আনন্দ, যে ভাইয়াটাকে তুমি হয়তো আনন্দ নামে চিনবে না, একটু গুলুমুলু যে ভাইয়াটার নাম হচ্ছে আনন্দ। এবং সমাপ্তি ভাইয়ের কথা যদি বলি, সমাপ্তি মাসুকের অভিনয় সত্যি অ্যাজ এ এল্ডার ব্রাদার অথবা ফ্রেন্ড হিসেবে ওনার ক্যারেক্টার কিন্তু খুবই যায়, খুবই যায়, খুবই যায়, খুবই যায়। সো বন্ধুরা, এই নাটকের ট্রেলারটি দেখার পর আমার কাছে মনে হয়েছে যে নাটকটি একটা বিশেষ ধামাকা হবে। লাভ স্টোরি আছে, ব্যান্ড মানে ব্যান্ডের একটি দল, যে দলটির নাম হচ্ছে মেঘদল। বেসিক্যালি নামটা আসছে সে ব্যান্ডের দলের নাম থেকে। সো বন্ধুরা, এই নাটকটি আমার কাছে মনে হয়েছে, তোমাদের কাছে আমি ট্রেলারটি শেয়ার করব এখান থেকে, মানে ইউটিউব থেকে নিয়ে আমি আসলে শেয়ার করব। তুমি আমার ডেসক্রিপশন গিয়ে কিন্তু আসলে ক্লিক করে তোমরা এই ট্রেলারটি দেখতে পারো। চমৎকার লেগেছে আমার ট্রেলারটি। এখানে বোঝা যাচ্ছে যে ফ্রেন্ডদেরকে নিয়ে মাস্তি আছে, গান আছে, প্রেমের গল্প আছে, বিচ্ছেদের ব্যাপার আছে। সো বন্ধুরা, সব কিছু মিলিয়ে ট্রেলারটি আমার কাছে চমৎকার লেগেছে। লিঙ্কটি শেয়ার করে দেবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। Thank you so much.